হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে সিক্স সেমিস্টারে পড়াশোনা করছো, তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি ভীষণ গুরুত্বপূর্ণ। তার কারণ আজকের এই ক্লাসটিতে আমি Major পেপার থার্টিন বাংলা থেকে ভীষণ গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে লোক সাহিত্যের সংজ্ঞা দাও, লোক সাহিত্যের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এই প্রশ্নটার জন্য ছয় নম্বরের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, খুব ভালো করে তোমাদের এই প্রশ্নটা পড়া উচিত এবং পড়তে হবে। তো বিস্তারিত ক্লাসটি আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে just for eleven hundred ninety nine rupees major কোর্সের অল সাবজেক্টের জন্য, এবং তোমরা এই Major কোর্সে জয়েন করলে মাইনরটা পেয়ে যাচ্ছ সম্পূর্ণ বিনামূল্যে। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে আমাদের অফিসিয়াল নাম্বারে। চলো শুরু করবো আজকের ক্লাসটা ডিটেলসে। কি রয়েছে তোমাদের? তোমাদের রয়েছে লোক সাহিত্যের সংজ্ঞা দাও, লোক সাহিত্যের বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। দেখো, প্রথমত আমরা জেনে নেবো, এটা দুই এবং তিনের জন্য ইন্ডিভিজুয়ালি এই কোশ্চেনটা আসতে পারে। লোক সাহিত্যের সংজ্ঞা কি বলছে? লোক সাহিত্য হলো মৌলিক ধারার সাহিত্য যা অতীত ঐতিহ্য, এটা মৌলিক হবে, হ্যাঁ এটা মৌলিক কথাটা মৌলিক, হ্যাঁ মৌলিক ধারার সাহিত্য যা অতীত যা অতীত ঐতিহ্য ও বর্তমান অভিজ্ঞতাকে আশ্রয় করে কিন্তু রচিত হয়। তো কি বলছে, যে সাহিত্য সুপ্রাচীন কাল থেকে মানুষের মুখে মুখে প্রচলিত হয়ে আসছে এবং এখনো প্রচলিত আছে এবং ভবিষ্যতেও থাকবে, সেই সাহিত্যকে আমরা লোক সাহিত্য বলি। আবারও বলছি, সুপ্রাচীন কাল থেকে মানুষের মুখে মুখে প্রচলিত হয়ে আসছে যে মানে কাহিনী আর কি, সেগুলো এখনো মানে প্রচলিত হয়ে আসছে এবং আছে এবং ভবিষ্যতেও থাকবে, তাকে আমরা লোক সাহিত্য বলছি। সব মিলিয়ে কি বলছে, লোক সাহিত্য কাকে বলে? এর উত্তরে বলা যায় যে লোক সাহিত্য হলো সংহত একদল মানুষের সমবেত সাহিত্য সৃষ্টি, যা মূলত মৌখিক ও ঐতিহ্যবাহী, যার সৃষ্টি লিখন নয়, মুখের ভাষা কেন্দ্রিক। তাহলে বোঝা গেল মুখের ভাষা কেন্দ্রিক কিন্তু এটা হয়ে থাকে এই সৃষ্টি, ঠিক আছে। তো এবার এর বৈশিষ্ট্যগুলো আমরা একটু জেনে নেব। কি রয়েছে এর বৈশিষ্ট্য? এক নম্বর বলেছে লোক সাহিত্য নিরক্ষর মানুষ নিয়ে গঠিত, যা সমাজ কৃত্রিম সভ্যতার প্রভাবমুক্ত, সেই সমাজের সামগ্রিক জীবনবোধ এবং মানসিকতার দ্বারা কিন্তু রচিত। তাহলে গ্রাম্য সাহিত্য, আমরা যদি গ্রামের কথা বলি, সেই গ্রামের মানুষগুলো কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে একটা সময় থাকতো নিরক্ষর, ঠিক আছে। যে শহরের মানুষগুলো মূলত পড়াশোনার কাজে ব্যস্ত, পড়াশোনা করতো, কিন্তু অপরদিকে আমরা যদি গ্রামের পরিভাষা দেখি বা গ্রামের মানুষগুলোর ক্ষেত্রে দেখি, তাহলে কিন্তু দেখবো যে তারা সচরাচর কিন্তু একটা সময় ধরে তারা নিরক্ষর ছিল, তাই না? তো সেই সময় তারা তাদের যে রসবোধ, তাদের যে মানে কি বলবো মানে সমাজ, সেই সমাজের যে সামগ্রিক জিনিস, হ্যাঁ, সমস্ত কিছু নিয়ে তাদের যে জীবনবোধ, জীবনধারা, এই সমস্ত জিনিস নিয়ে যখন তারা কোনো কিছু রচনা করতো সেটা লোকসাহিত্য বলে পরিগণিত হতো। নেক্সট বলছে লোকসাহিত্য সংহত সমাজের সামগ্রিক সৃষ্টি। সংহত সমাজের আর একটি প্রধান বৈশিষ্ট্য হলো এই যে এতে মানে ব্যষ্টির কোনো দাবি স্বীকৃত হয় না, ব্যক্তির হবে এটা, হ্যাঁ, ব্যক্তির কোনো দাবি স্বীকৃত হয় না, সমষ্টির বা সামগ্রিক দাবি কিন্তু সেখানে স্বীকৃত হয়। ব্যক্তি বিশেষ সেখানে কিছুই কিন্তু নয়, সমষ্টির জন্যই তার অস্তিত্ব থাকে। নেক্সট বলছে লোকসাহিত্য তোমার হচ্ছে ব্যক্তি হবে এটা, ব্যক্তি ও সমষ্টির সমবেত সৃষ্টি। ব্যক্তির মনে যে ভাবের উদয় হয় তার অসম্পূর্ণ রূপায়ণকেই সমষ্টি নিজের আদেশ মানে আদর্শে কিন্তু সম্পূর্ণ করে নিতে চায়। নেক্সট বলছে ব্যক্তি বিশেষের অপরিণত রচনা সমষ্টির হাতে পড়ে উন্নতি লাভ করে, তো অধোগতি কিন্তু লাভ করে না। নেক্সট বলছে লোকসাহিত্য কেউ লিখে রচনা করতে পারে না, যখন এর উদ্ভব হয় তখন এটা মুখে মুখে বা মৌখিকভাবেই কিন্তু এটা রচিত হতে দেখা যায় এবং প্রথম অবস্থায় এটা মুখে মুখেই কিন্তু প্রচারিত হয় এবং পরবর্তীকালে কিন্তু এটা সাহিত্যের রূপ নেয়। তো আশা করি আজকের এই সংক্ষিপ্ত ক্লাসটি লোকসাহিত্য বলতে আমরা কি বুঝি এবং তার বৈশিষ্ট্যগুলো তোমাদের বুঝতে কোনো অসুবিধা নেই। তো ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে এবং আমাদের অফিসিয়াল নাম্বারটা সেভ করে রাখো। যদি মনে হয় যে না তোমরা আমাদের Gyan Jyoti Coaching Center এ অ্যাডমিশন নেবে, তারা খুব তাড়াতাড়ি সহজে আমাদের সঙ্গে যুক্ত হতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.